হ্যাঁ
কি খবর, কেমন আছেন?
আছি তো ভালো, তুমি কিরম আছো?
ভালো তো? এই তো ভালো নাই।
কেন
এই যে আপনি যে এই খোলামেলা মাঠে যে ডুব দেন, দেহে তো ভালো থাকে না।
খোলামেলা মাঠ মানে?
মানে যে আপনার যে গোসলখানাটা হারবে পারেন না, এই গোসলখানা যে আপনি গোসল করেন দেহে তো মনে করেন যে ভাল লাগে না।
হুম। আপনি
এ ভাবি আসেন না, শোনেন আমি কি কই হেইতে শোনেন।
আপনি এসব কি বলতেছেন? হ্যাঁ
আবার কি বলতেছি মানে ভাবি, আপনার রাস্তায় যে আপনি যে কয়েকদিন আগে দেখলাম ছোট ছোট, এত বড় সাইজ হলে কি করে?
হ্যাঁ, কি ছোট ছোট
ওই যে আপনার বডিগুলা, আপনার বডিগুলা তো ছোট ছোট ছিল না, এত বড় হয়েছে কে
কি? ওর আমি তো খেয়ালই করিনি, এই জন্যই তো।
ভাবি?
সি সি সি, এই কি
এ ভাবি একটু বাই করেন, একটু বাই করেন প্লিজ, একটু দেখি। আমি টিয়া তুমি এক হাজার বাই করেন।
আপনি কি মানুষ না না কিছু?
আরে বাই করেন, এক হাজার টিয়া দেবো আমি।
কিসের জন্যে?
আর বাই করেন,
না
বাই করেন, বাই করেন ভাবি, ভালি
আমি খেয়াল করিনি, এর লিগে অনেক কিছু দেখতে আলাইছো, এটাই যথেষ্ট।
না ভাই শোনেন, যদি না করেন তাহলে আপনার গোসল ভিডিও আছে, তাহলে আমি ছেড়ে দেবো।
না আর দরকার নাই। কি
এনে তাড়াতাড়ি বাই হরেন, নাহলে নাইলে কিন্তু আমার কাছে গোসল ভিডিও আছে, একবারে গেলে ছেড়ে দেবো
কবে করছেন এটি?
কালকে কালকে।
হাই রে
আর আপনি একবারে ওই অবস্থায় গোসল দেন কি? আপনি কাপড় চোপড় পরে গোসল দিতে পারেন না? হুম, না না এখন বাই করেন।
ভাই, এসব কাউরে দেখায়েন না,
হুম, না না, তাহলে আপনি আমি যা তাই শোনেন, তাহলে আমি জীবনে ধাম নেন কাপড় হরান হরান
সত্যি কাউরে দেখাবেন না।
না দেখাবো না, নেন আমি যেটা কথা তুমি সেইটি হরান, কাপড় হরান হরান। খোলামেলা ভিডিও রয়েছে আমার কাছে, একবারে ন্যাংটা ডুব দিচ্ছেন, এখন কিছু নারায়ণ কাপড় হরাতে পারতেছেন কে? না হরান তো থাক, তাহলে ও ভিডিওগুলো ছেড়ে দেখে মানুষের কাছে।
না ভাই, কাউরে কোয়েন না ভাই।
তাহলে কাপড় হরান না কে তাড়াতাড়ি?
আর
ভিউ দেখান, ভিউ দেখান, হ্যাঁ ভিউ ভাই হরান, হ্যাঁ আস্তে আস্তে হরান হরান, আরে হরান, হ্যাঁ এই দেন কি সুন্দর দেন, আরে নিচগুলা নামান, হ্যাঁ এই যে সুন্দর। হ্যাঁ
ভাই আপনি কিন্তু এটা ঠিক করেন নাই,
কি ঠিক করি নাই?
এই যে আমার গোসলের ভিডিও তুলে রাখছেন, এটা ঠিক করেন না
আরে ভাই গোসলের ভিডিও তুলে রাখছি ঠিক আছে, কিন্তু ঘটনা হয়েছে যে আমি তো ছাড়বো না, কিন্তু আপনি সতর্ক দিবারই আছে। আপনি যে যে প্রতিদিন যে এইভাবে যে গোসল দেন, এগুলো কি ঠিক কন? হ্যাঁ, আপনি প্রতিদিন এভাবে গোসল দেন কিসের জন্যে? হুম,
তো কিভাবে গোসল দেবো আমি?
আপনি দরজা আটকাবেন আর বাইক করে পারেন না, কিন্তু টিয়া পাটা বিদেশ থাকে জামাই, আপনি ওইটা লাগাই নিয়ে তারপরে কাজ করবেন। আপনি এইরকম অবস্থায় ন্যাংটা অবস্থায় প্রতিদিন ডুব দেন। কালকে ওই যে জহুরুলের বেটা ভিডিও করছিল, জহুরুল বেটা ভিডিও করছিল, পরে আমি গাড়ি নিয়ে যায় এই ফালা দিছি, মানে মোবাইল থেকে নিয়ে যায় ডিলিট করে দিছি, দিয়ে হেরে আমি আবার বললাম যে দেখি, পরে আমি এসে ভিডিও করছি, ভিডিও করে আমি বললাম যে ভাবিক দিয়ে ব্ল্যাকমেল করবো।
হয়েছে ভাই। আর কি
আসলে ভাবি আপনাকে না দেখতে আসলে খুব ভালো দেখা যায় বুঝছেন, এই জন্য এলা খোপে খাবে দেখি আর কি, তাছাড়া কিছুই না।
হ্যাঁ, ওইটা ভিডিও করছে ব্ল্যাকমেল করার জন্য না? আর আপনি কি করছেন? আপনিও তো আমার ব্ল্যাকমেল করতেছেন।
না আমি তো আমি একটু দেখতে পাচ্ছি কি, আমি একটু দেখে ভালো লাগতেছে এই জন্যই দেখতে পাচ্ছি। মানে আপনার গোড়া দেখলে আমার ভালো থাকে, বুঝছেন?
এই ভাই আপনি যান তো ভাই।
হুম যাবো।
হ আপনি যান, আমার ভালো থাকতেছে না। আপনি যেসব কথা আমারে শুনাইলেন আমার খুব কষ্ট হচ্ছে কিন্তু ভাই।
হ্যাঁ
এসব কিছু ছাইরেন না ভাই, আর কারো দেখায়েন না ভাই। দেখেন আমার জামাই বিদেশ, তাই এসব শুনলি পারা কি হইব নি, আমার সংসার নষ্ট হয়ে যাইব ভাই।
আচ্ছা ঠিক আছে। হুম হুম আপনার সংসার নষ্ট হলে তো আমার কিছু যায় আসে না, আমার যে বাল ঠেকে আমি তাই জানি। আপনি তা দেখলে আমার বাল ঠেকবো, আমাকে দেখাইবেন। সংসার জায়গা গেল কি না গেল ওইটা দেখে তো আমার লাভ নাই। আমার কথা বোঝেন নাই
আচ্ছা ভাই, আপনার যখন মন চাই তখন আইসেন, আমি দেখামনি, সমস্যা নাই। কিন্তু ভাই এসব এসব কথা কাউরে কয়েন না, এসে এসব জিনিস কাউরে দেখায়েন না ভাই।
ভাবি?
হ্যাঁ।
কাপড়ের নিচে কি ঢুকলেন ফস করে?
কো কো
হ্যাঁ এই যে ভিতর বিলে গেল কি ওটা কি কি দা চেল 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 ওটা দুই মুহে সাপ নাকি এগুলো?
ওরে বাবা, কো।
হ্যাঁ হ্যাঁ ভাবি, ওটা দুই মুহে সাপ নাকি? হ্যাঁ।